আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mostofa mukta vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালে ঘুম থেকে উঠেই নিজের রুমটা গুছানোর দায়িত্ব আমার, মাঝে মধ্যে আম্মু রুমটাও গুছাই দেয়। আর এই কাজগুলো ডেইলি লাইফের একটা রুটিন, এগুলো করতে হবে বাধ্যতামূলক। আর এগুলো সবসময় ভিডিওতে শেয়ার করতেও ভালো লাগে না। সকালে ঘুম থেকে উঠেই আমি রুমটা গুছাই নিই, তারপরে দেখি আম্মু বাজার থেকে আসে। আর আপনাদেরকে বলছি যে আমাদের বাজারটা হচ্ছে বাসার কাছেই, যার কারণে রেগুলার বাজার করা হয়। এখন জিনিসপত্রের যে দাম বাড়ছে, সাধারণ মানুষ মানে আমাদের মতন মধ্যবিত্ত মানুষ কি করে বাজার করে খাবে, এটাই ভাবি মাঝে মধ্যে আমি। আমার আম্মু বাজার থেকে আজকে এই জিনিসটা নিয়ে আসে, আর এটার নাম কি ঠিক আমি জানি না। আম্মুকে জিজ্ঞাসা করি, তা আম্মু বলে এটাতে নাকি আলু ভর্তা আরও বিভিন্ন রকমের ভর্তা বানানো যায়। তো আপনারা যদি কেউ এটার নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আম্মু আর অনেক কিছু আনে, পাঁপড়, পাস্তা আর অনেক কিছু, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো বক্সে করে রেখে দিচ্ছিলাম আমি। আর এখানে আনে হচ্ছে যে পাস্তা, পাস্তাগুলো আমি একটা বক্সে রেখে দিচ্ছিলাম। এগুলো হচ্ছে আমাদের বিকালে নাস্তার জন্য। আর বললাম না জিনিসপত্রের প্রচুর দাম বেড়েছে, এজন্য আমার আম্মু টুকটাক করে সব কিছু কিনে রাখছিল যাতে একেবারে কিনতে না হয়, একেবারে কিনতে গেলে অনেক চাপ পড়ে। আর এদিকে পোলাও চালও আম্মু এনেছিল, ওগুলো আমি একটা বক্সে রেখে দিই। কাঁচা বাজার ওগুলো মাসে করা হয় না, কিন্তু এই টুকটাক বাজারগুলো মাসে করে রাখা হয়। আর এদিকে আটা আনে, যেগুলো আমি বক্সে ঢেলে রাখছিলাম। আমাদের রুটি খুব কম বানানো হয়, যার কারণে আটাও আমাদের অনেক দেরিতেই শেষ হয়। আমি বক্সগুলো সুন্দর করে সাজায় রাখি। ওদিকে আম্মু রান্না বান্নার কাজ করছিল। আর এই যে এদিকে মসুরের ডালগুলো আমার আম্মু আগে থেকে কিনে এনে রেখেছিল। আজকে দুপুরে আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হয়, সেই খিচুড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো খিচুড়ি রান্না করে হচ্ছে মুরগির ঘাড়, ঘিলা, কলিজা দিয়ে।
আপনারা রেসিপিটি দেখে নিন ততক্ষণে।
আসলে আমি রান্না সম্পর্কে কিছু জানি না, যার কারণে রেসিপির উপকরণগুলো আপনাদেরকে বলতে পারিনি, বলতে গেলে অনেক আটকাবে। আমাদের খিচুড়িটি রান্না করা শেষ হয়ে গেছে। আশা করি আমাদের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর চেষ্টা করব যে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা।
আজকের
আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।